নমস্কার, Suchitra's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম কচু শাকের রেসিপি নিয়ে। কচু শাক কিন্তু বাঙালিরা অনেকেই পছন্দ করে, আর কচু শাক অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকে, তবে আমি বানানোটাই শেয়ার করলাম। কচু শাকের জন্য প্রথমেই আমি কচুর ডাঁটিগুলো নিয়েছি, পাতাগুলো কিন্তু নিইনি। এবার কচু শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে এবার একটা বড় কড়াইতে দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক গ্লাস জল। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত মজে অল্প হয়ে যায়। 15 মিনিট পর দেখুন কচু শাক কিন্তু একদম কমে গেছে। এবার এগুলোকে ছড়িয়ে নিলে আরও কমে যাবে। এবার আমি কচু শাকগুলোকে স্ট্রেন করে নেব। তার জন্য কিন্তু আমি এখানে ছাঁকনি নিয়ে নিই, এখানে ছানা ছাঁকা যে গামছাটা সেটাই নিয়েছি, এখানে ঢেলে দেব। এরকম করে জল ঝরিয়ে যদি কচু শাক রান্না করা যায় তখন কিন্তু বেশি সময় লাগে না। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। ফোড়নের জন্য দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার এখানে কিছু গোটা গরম মশলা, 4টে ছোট এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দিলাম দারচিনির টুকরো। মশলাটা ভেজে এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। কচু শাকে কিন্তু আমার পাঁচ ফোড়নের গন্ধটাই বেশি ভালো লাগে, অনেকে চাইলে কিন্তু এখানে গোটা জিরেও দিতে পারো। এবার যখনই মশলা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার বাটা। আমি একটু থেতো করে নিয়েছি, এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার গন্ধ চলে গেলে আমি এখানে দিয়ে দেবো এক মুঠোর মতো চিনে বাদাম। বাদামটা কিন্তু আগেই শুকনো খোলায় ভেজে রাখা, তবুও একটু তেলে ভেজে দেবো, এতে করে বাদামগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার বাদামটা 1 মিনিটের মতো ভেজে আমি ওই একই সাথে দিয়ে দিব নারকেল কোড়া। মুঠো ভরে দিয়ে দিলাম নারকেল কোড়া। এখানে আমি ফ্রেশ নারকেল দিয়েছি। ফ্রেশ নারকেল দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে চাইলে অনেকে কিন্তু ডেসিকেটেড কোকোনাট দেয়, তবে ডেসিকেটেড কোকোনাট অনেক সময় কিন্তু ভালো থাকে না, এতে কচু শাকের টেস্ট কিন্তু ভালো হয় না। এবার নারকেল কোড়াটাকেও একটু সময় ভেজে নিলাম। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এরকম গন্ধ বেরোলে তখনই দিয়ে দেবো আগে থেকে ছড়ানো কচু শাকগুলো। এরকম করে কচু শাক রান্না করলে কিন্তু বেশি সময় লাগে না, কারণ আমি জলটা আগেই ভালো করে চেপে ফেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো এক মুঠো সেদ্ধ করা ছোলা। কচু শাকটা কিন্তু যেমন দেখতে সিম্পল হয়, তবে খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। এখানে আপনার ইচ্ছে মতোই অনেক কিছু অ্যাড করা যায়। এবার এখানে যেটা দিব সিক্রেট মশলা, সেটা হলো একটু আদা। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা একটু বেটে নেব। এটা আমি আমার মায়ের থেকে শেখা, মাকে দেখতাম এভাবে করতো। ওরই সাথে 1 চামচ দিয়ে দিলাম রাঁধুনি। দুটোকে একসঙ্গে বেটে নেব, কারণ আমি যেটা আদা দিয়েছি ফোড়নে সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই আদা আর রাঁধুনির কাঁচা গন্ধটাই কিন্তু কচু শাকের স্বাদটা আরও বেড়ে তুলবে। এটাকে ভালো করে বেটে আমি রেখে দেব।
ওই একই পাটাতে আমি একটু গরম মশলাও বেটে নেব। এখানে আমি দিয়ে দিলাম ছোট 4টে এলাচ, একটু দারচিনি আর লবঙ্গ দিয়ে এই গরম মশলাটাকেও বেটে নেব। এখানে চাইলে গুঁড়ো গরম মশলাও কিন্তু দেওয়া যায়, তবে এই বাঙালি গরম মশলার গন্ধটাই কিন্তু আলাদা হয়। বাটা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে এদিকে আমি কচু শাকটাও কিন্তু দেখে নেব। কচু শাকটা কিন্তু অলরেডি হয়েই গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু টেনে আসছে, একটুও কিন্তু জলো জলো ভাব নেই। এবার এখানে বেটে রাখা রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দিব। এরই সাথে দিয়ে দিব 1 চামচ চিনি। কচু শাকে মিষ্টি মিষ্টি ভালো লাগে। 1 চামচ দিয়ে দেব ভাজা মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে এক মুঠো ভিজিয়ে রাখা কিশমিশ দিয়ে দিব। কিশমিশ যদিও অপশনাল, তবে কচু শাকে কিন্তু দেওয়া যায়। এখানে চাইলে কাজু বাদামও একটু ভেজে দিলে আরও ভালো লাগে খেতে। এতে কিন্তু টেস্টি ডিফেক্ট হয় না, তবে ভালো লাগে। কচু শাক প্রায় হয়ে গেছে। এবার যে বাটা গরম মশলাটা সেটাকে দিয়ে দিলাম, আর দিলাম লাস্ট 1 চামচ ঘি। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। কচু শাক কিন্তু আমাদের প্রায় হয়েই গেছে। বাস ঢাকা দিয়ে 5 মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দেব। আমাদের কচু শাক একদম রেডি হয়ে গেছে। আজকের কচু শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর এভাবে কচু শাক বানিয়ে খেয়ে দেখবেন সত্যি অসাধারণ খেতে হয়। এরকম কচু শাক হলে কিন্তু আর কিছু দরকার নেই। কচু শাক যে শুধু খেতে ভালো লাগে তা কিন্তু নয়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, যা আমাদের হার্ট হেলথের জন্য ভালো। আর এটা ভিটামিন, মিনারেলস আর ফাইবারে ভরপুর। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেবো এর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।